Royal Enfield বাইকটা বাংলাদেশে লঞ্চিং হওয়ার পর থেকে বাংলাদেশে বাইকারদের মনে কৌতূহল শুধু সৃষ্টি হয়েই যাচ্ছে আর হয়েই যাচ্ছে। আর এই কৌতূহল হওয়াটা স্বাভাবিক, কারণ রয়্যাল এনফিল্ড বাংলাদেশের যে সেগমেন্ট বা যে ক্যাটাগরির বাইক, সেই সেগমেন্ট বা ক্যাটাগরির বাইক বাংলাদেশে নাই। তো পুরোপুরি একটা নতুন কনসেপ্ট বাংলাদেশের বাইকারদের জন্য এই রয়্যাল এনফিল্ড। তো আপনাদের সেই কৌতূহল থেকে আমার কাছে কমেন্টের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রশ্ন এসেছে। অনেকে বলতেছে আমি তো এই বাইকটা কিনতে আগ্রহী বা কেনার জন্য মন স্থির করেছি, এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী এই বাইকগুলো যতটা বা যে প্রাইস পয়েন্টে লঞ্চিং করা হয়েছে সেই প্রাইস পয়েন্টে এই বাইকগুলো ঠিক হবে কিনা, বা অনেকে কমেন্ট করতেছে আমি তো স্টুডেন্ট, সেক্ষেত্রে আমার এই বাইকটা নেওয়া উচিত হবে কিনা, top speed কেমন কী পাওয়া যাবে, আফটার সেল সার্ভিস কেমন কী হবে এই বাইকের, এছাড়া এই বাইকের মাইলেজ কী প্রোভাইড করবে। তাছাড়া অনেকে কমেন্ট করতেছে অফিসের কাজে ব্যবহার করবে বা ব্যবসার কাজে ব্যবহার করবে, সেই ক্ষেত্রে এই বাইকগুলো কিনলে কতটা যুক্তিযুক্তকর হবে, বা ফ্যামিলির টুকটাক কাজ বা ফ্যামিলির ব্যবহারের জন্য এই বাইকগুলো নিতে চাইতেছে অনেকে, সেক্ষেত্রে এই বাইকগুলো কেমন কী সার্ভিস দিবে, এইসব বিভিন্ন ধরনের প্রশ্ন জানতে চেয়ে আপনারা আমাকে কমেন্ট করেছেন। তো আপনারা কমেন্ট করেছেন আর আমি ভিডিও বানাবো না তা কী করে হয়। তো প্রথমে আলোচনা করব এই বাইকটা কেমন, বাইকটি থেকে কেমন কি সার্ভিস পাবেন। এরপরে আলোচনা করব আপনার জায়গায় যদি বর্তমান এই সময় আমি হতাম তাহলে এই বাইকটা কিনতাম কি কিনতাম না, বা কোন টাইপের মানুষের জন্য এই বাইকটা একদম পারফেক্ট হবে, এই সকল সব কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো আলোচনা শুরু করার আগে আপনাদের আরও একটা বিষয় ক্লিয়ার করে রাখতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের যে চারটি মডেল লঞ্চ হয়েছে তার মধ্যে ম্যাটিওরটা বাদ দিয়ে মোটামুটি তিনটা মডেলই আমি যখন ইন্ডিয়াতে রাইড করতে যাই তখন খুব ভালো পরিমাণ এই বাইকগুলো আমার রাইড করা হয়েছে, চালানো হয়েছে। তো সেই এক্সপিরিয়েন্স থেকে আজকে আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আসুন প্রথমে top speed আর মাইলেজের দিকেই যাই। প্রথমে যদি আপনি টপ স্পিডের কথা বলেন যে 350 সিসির বাইক, সেই হিসেবে top speed কত পাওয়া যাবে? এই বাইকটি থেকে সর্বোচ্চ মানে এই বাইকগুলো থেকে সর্বোচ্চ top speed আপনি পাবেন 120 থেকে 130 কি সর্বোচ্চ 135 কিলোমিটার পার আওয়ার। এর থেকে কোনোভাবেই এই বাইকগুলো থেকে বেশি top speed পাবেন না। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন বা একটা মনে মনে প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে 150 সিসির বাইক থেকে আমরা 150, 160, 170 পর্যন্ত top speed নিতে পারি, তাহলে সেইখানে 350 সিসির বাইক থেকে কেন আমরা 140 টপ স্পিডও পাবো না? তার কারণ হচ্ছে এই বাইকগুলো top speed পারপাসে বানানো হয় না। এখন আবার অনেকে বলবে top speed যেহেতু নাই তার মানে গাড়ির ইঞ্জিন দুর্বল, আর গাড়ির ইঞ্জিন দুর্বল হলে 350 সিসির ইঞ্জিন হলেই লাভ কি? না ভাই, top speed দিয়ে যে শুধু গাড়ির ইঞ্জিনের ক্ষমতা মাপা হয় তা কিন্তু নয়। এই বাইকের ইঞ্জিনটা বেশ পরিমাণ পাওয়ারফুল। এখন বলবেন টপ স্পিডই নাই তাহলে পাওয়ারফুল কোন দিক দিয়ে? পাওয়ারফুল হচ্ছে এই বাইকটি নিয়ে আপনি যখন পাহাড়ে রাইড করবেন তখন বুঝতে পারবেন এই বাইকের ইঞ্জিনটা কোন দিক থেকে পাওয়ারফুল। এছাড়া আপনি যখন বাইকটা স্টার্ট করার পরে একটু রেডি পিক আপে ট্রাই করবেন তখন বুঝবেন এই বাইকটা কতটা পাওয়ারফুল বা ইঞ্জিনের পাওয়ারটা কোন দিক থেকে পাওয়ারফুল। এখন বলি যে 150 সিসির বাইক নিয়ে যারা ডিম পাহাড়, সাজেক এরকম বড় বড় পাহাড়ে রাইড করছেন, তারা একটা জিনিস হয়তো বা খেয়াল করছেন, যখন উঁচু উঁচু খুব উঁচু উঁচু পাহাড় আসে তখন সেই বাইকগুলো নিয়ে উঠতে যায়, বাইকের দম একদম বের হয়ে যায়। কিন্তু আপনি যখন এই রয়্যাল এনফিল্ডের এই বাইকগুলো নিয়ে সেই সব পাহাড়ে রাইড করতে যাবেন তখন আপনার 150 সিসির বাইকের মতো গাড়ি ইঞ্জিন তেমন একটা দম পারবে না, ইঞ্জিনের জানও বের হবে না, খুব রিল্যাক্সে আপনি এই বাইকগুলো নিয়ে পাহাড়ে উঠতে পারবেন। এই জায়গাতেই হচ্ছে বাইকের পাওয়ারটা, মানে টর্ক বোঝেন যারা টর্ক বিএসপি রেশিওটা বুঝে তারা যা বুঝবে যে এই বাইকের পাওয়ারটা কোন দিক থেকে পাওয়ারফুল। যেমন উদাহরণ হিসেবে দেখতে পারেন ট্রাক হচ্ছে বেশি, ট্রাকের বেশি top speed নাই, কিন্তু দেখা গেছে 50 টন, 60 টন, 100 টন পর্যন্ত মাল নিয়ে খুব সুন্দরভাবে যে কোনো রাস্তায় চলাচল করতে পারে। সেরকমই এই বাইকের, এই রয়্যাল এনফিল্ড বাইকগুলোর ইঞ্জিনটাও ওই রকম ক্যাটাগরিতেই বানানো হয়েছে। আপনি যদি এই বাইকের মাইলেজের কথা জিজ্ঞাসা করেন তাহলে এই বাইকটি থেকে আপনি অন অ্যাভারেজে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী যে তেলের অবস্থা বাংলাদেশে, সেই হিসেবে বাইকটি থেকে 30 to 32 kilometre per litre এরকমই মাইলেজ পাবেন। এর থেকে বেশি মাইলেজ পাবেন না, যদি পান সেটা আপনার কপাল। কারণ হচ্ছে আমি যখন ইন্ডিয়াতে রাইড করি তখন সেইখানে পাওয়ার পেট্রোল, ওই দেশে তো অকটেন নাই, পাওয়ার পেট্রোল ব্যবহার করছি, যেটা সর্বোচ্চ দামি পেট্রোল। তো সেই পেট্রোল ব্যবহার করে আমি হাইওয়েতে 35, 36 এরকম মাইলেজ পেয়েছি লং রোডে। এছাড়া যখন সিটিতে রাইড করি তখন 33, 32, কোনো সময় 31, 30ও পাইছি, মানে একটু কারেন্ট রাইড করলে। তো সেই হিসাব করলে বাংলাদেশে অন এভারেজ আপনি মানে 30 to 32 বা 31 এরকম মাইলেজ ধরে রাখতে পারেন। এখন আবার অনেকেই বলবেন ভাই মাইলেজ তো তেমন একটা ভালো না, মানে 30, 32 বা 30 যদি অন এভারেজ ধরে রাখেন তাহলে মাইলেজ তো ভালো না। ভাই এ কথা বলার আগে আপনি আরেকটা কথা চিন্তা করেন, এই বাইকটা কিন্তু 350 সিসির একটা বাইক। তো 350 সিসির বাইক থেকে আপনি যদি 40, 45 এরকমও আশা করেন তাহলেও সেটা ব্যর্থ। কারণ ভাই বুঝতে হবে ইঞ্জিনের বোর বড়, স্ট্রোক বড়, ইঞ্জিনের প্লাগ বড়, ইঞ্জিনের জ্বালানি খরচ বড় বেশি, সেই ক্ষেত্রে তো মাইলেজটা কম পাবেন, এটাই স্বাভাবিক না। এখন যদি কেউ আফটার সেল সার্ভিস বা বিল কোয়ালিটির কথা বলে তাহলে বলবো ভাই এটা রয়্যাল এনফিল্ড, কোনো চাইনিজ বাইক কোম্পানি না। এই বাইকে যা আছে সব লোহা। বিল কোয়ালিটির দিক থেকে রয়্যাল এনফিল্ড বিন্দু পরিমাণও কম্প্রোমাইজ করে না, মানে খুবই ভালো পরিমাণ বিল কোয়ালিটি এই বাইকগুলোর। এছাড়া যদি আফটার সেল সার্ভিসের কথা বলেন, আমি যখন এই বাইকগুলো রাইড করি ইন্ডিয়াতে তখন দেখি এই বাইকের সাধারণত রাইড করতে গেলে যেসব জিনিস নষ্ট হয় সেগুলো ইন্ডিয়ার সব জায়গায় অ্যাভেলেবল এবং দামও খুব কম। একটা উদাহরণ হিসেবে দেখতে পারেন, এই বাইকের যে সামনে ব্রেক প্যাড আমি মাত্র 250 টাকা দিয়ে কিনছি। তো আমার কাছে রয়্যাল এনফিল্ড বাইকগুলো রাইড করার পরে ফোনিক্স সাইকেলের মতো ফিল হয়। যেমন ফোনিক্স সাইকেলে হাওয়া হইলেই চলে চাকার ভিতরে, এই সেরকম এই বাইকগুলোতে রয়্যাল এনফিল্ডের এই বাইকগুলোতে তেল হইলেই চলে, মানে এরকম মানে লাগছে আমার কাছে। যদি এই বাইকের সমস্যার কথা জানতে চান তাহলে এই বাইক থেকে সমস্যা পাবেন, বাইকের ভাইব্রেশন আছে, বাইকের ইঞ্জিন হিটিং ইস্যু আছে, আর বাইকটা মোটামুটি ভারী। আপনি যদি শর্ট হন তাহলে সেই ক্ষেত্রে সিটির মধ্যে রাইড করতে গেলে আপনার একটু প্যারা খাইতে হবে। মূলত সমস্যার ভিতরে হাতে গোনা এই 2-3টা সমস্যাই আছে এই বাইকের, যেটা আমি ফেস করছি। এবার বলি কোন টাইপের মানুষের জন্য এই বাইকগুলো পারফেক্ট হবে। আপনি যদি ভাইব্রেশন সহ্য করতে পারেন, আপনার যদি মাইলেজ নিয়ে কোনো ধরনের সমস্যা না থাকে, আপনার যদি ইঞ্জিন হিটিং ইস্যু নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা না থাকে, আপনার যদি 2.5 লিটার ইঞ্জিন অয়েল নিয়ে কোনো ধরনের কোনো অসুবিধা না থাকে, সেই ক্ষেত্রে আপনি এই বাইকগুলো নিতে পারেন। এই সমস্যাগুলো যদি আপনার কাছে সমস্যা বলে না হয়ে থাকে এবং এরপরে যে বাইকটা কিনেন সেক্ষেত্রে আপনি আপনার অফিসের কাজে ব্যবহার করতেছেন, দেখবেন আপনার কাছে সমস্যা লাগবে না। আপনি আপনার ব্যবসার কাজে ব্যবহার করতেছেন, দেখবেন আপনার সমস্যা লাগবে না। আপনি টুকটাক ট্যুর দিতেছেন, টুকটাক ফ্যামিলির জন্য মানে ফ্যামিলির ব্যবহারের জন্য বাইকটা নিছেন, সেক্ষেত্রেও দেখবেন আপনার এই বাইক থেকে কোনো ধরনের কোনো সমস্যা আসতেছে না। কিন্তু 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 এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে আপনি যদি top speed পারপাসে, পারফরমেন্স পারপাসে এই বাইকগুলো যদি রাইড মানে পারচেস করেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় ধরা খায় যাবেন। এই বাইকগুলো কিন্তু top speed পারপাসে বানানো হয় নাই। আপনার চিন্তাধারা যদি এমন হয়ে থাকে যে আপনি এই বাইকগুলো মানে রয়্যাল এনফিল্ডের বাইকগুলো কেনার পরে 300 ফিট মাওয়ার মতো বিভিন্ন রোডে যাইয়া একদম মানে 150-150 টাচ দিবেন, একদম লিমিটার টাচ করবেন, তাহলে ভাই সেই ক্ষেত্রে মজা পাবেন না। সেই ক্ষেত্রে মানে 4V এই বাইকগুলোর ফালাই হয়ে যাবো গা, মানে আমার যতটুকু ধারণা, মানে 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 উদাহরণ দিলাম, মানে 4V ক্যাটাগরির মতো top speed উঠবে এই বাইকগুলো থেকে। তো সেই হিসাবে আমি বলতে পারি যদি আপনার পারপাস যদি top speed হয়ে থাকে, যদি আপনার পারপাস যদি পারফরমেন্স হয়ে থাকে, তাহলে আমি বলবো এই বাইকের দিকে না আগানোই উচিত। এখন আপনি স্টুডেন্ট হন, এখন আপনি ব্যবসায়ী হন, এখন আপনি চাকরিজীবী হন, আপনার কাছে যদি ভাইব্রেশন, মাইলেজ এবং top speed এবং ইঞ্জিন হিটিং ইস্যু এই ব্যাপারগুলো যদি কোনো ধরনের কোনো সমস্যা না করে থাকে, সেই ক্ষেত্রে আপনি এই বাইকটা চোখ বন্ধ করে নিতে পারেন। আপনাদের জন্য রয়্যাল এনফিল্ডের বাইকগুলো একদম বেস্ট হবে, কারণ এই বাইকের ব্রেকিং পর্যাপ্ত পরিমাণ ভালো, এই বাইকের কন্ট্রোলিং পর্যাপ্ত পরিমাণ ভালো এবং এই বাইকের সাসপেনশনগুলোও বেশ ভালো। তো মোটামুটি বেশ ভালো পরিমাণ কমফোর্টেবল এই বাইকগুলো। তো আশা করি বাইকগুলো সম্পর্কে এবং এই বাইকগুলো কোন ক্যাটাগরি মানুষের জন্য বা বাইকটা কোন ক্যাটাগরি সেই এইরকম মোটামুটি সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে একটা স্পষ্ট ধারণা দিতে পারছি। আরেকটা অ্যাডভাইস দিব, সেটা হচ্ছে আপনি কিভাবে বুঝবেন এই বাইকটা আপনার জন্য পারফেক্ট হবে কিনা। সেটা হচ্ছে সবথেকে ভালো আপনি যদি এই বাইকটা 1 ঘন্টার জন্য হলেও রাইড করতে পারেন, মানে এর থেকে বেস্ট অপশন বাইকটা সম্পর্কে জানার বা বোঝার জন্য মানে আর হইতে পারে না। যদি পারেন, বাংলাদেশে অনেকেই কিনবে, সম্ভবত জানুয়ারি বা ডিসেম্বরের থেকেই হচ্ছে মানে দেওয়া শুরু করবে, প্রি বুকিং যারা দিয়েছিল দেওয়া শুরু করবে। যদি ভাই ব্রাদার্সের মধ্যে কেউ কিনে থাকে সেক্ষেত্রে আপনি একটু নিয়ে কষ্ট করে হলেও নিয়ে রাইড করেন, তাহলে আপনি আরও ভালো করে বুঝতে পারবেন যে এই বাইকগুলো আপনার জন্য পারফেক্ট হবে কি হবে না। এটাই হচ্ছে সর্বোচ্চ মানে বোঝার সর্বোচ্চ বেস্ট উপায়। আমি আশাবাদী যদি ভিডিওর আপনি এই পর্যন্ত চলে আসেন তাহলে ভিডিও থেকে স্পষ্ট ধারণা পেয়েছেন রয়্যাল এনফিল্ডের বাইকগুলো সম্পর্কে। যদি ভিডিওর এই পর্যন্ত চলে আসেন তাহলে একটা লাইক করবেন যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই একটা ডিসলাইক করবেন। দুইটার মধ্যে একটা করতেই হবে আপনাদের। এছাড়া ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা কমেন্টের মাধ্যমে আমাকে ধরাই দিতে পারেন, বা যদি কোনো কিছু মিস করে থাকি সেটাও কমেন্টের মাধ্যমে আমাকে ধরাই দিতে পারেন। পরবর্তীতে কোন বাইকের ওপর বা বাইকের কোন টপিকের ওপর কী রিলেটেড ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলে রেগুলার এরকম বাইক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো বাইকার্স, তেনা পেঁচে আর হুদে লাভ নাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট রাখতে পারি, সেটা হচ্ছে একটা সাবস্ক্রাইব করতে পারেন যদি আমাকে ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে। তো বাইকার সবাই ভালো থাকবেন, সেফ রাইড করবেন, সবসময় হেলমেট পরে রাইড করবেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেফ রাইড করুন। ধন্যবাদ।